তো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আজ চলে এলাম সওরার হাট, যেখানে খেলা উপলক্ষে চলে এসছে কৃষ্ণা মিউজিক ছ পিসের সাথে, আর চার পিস বেস রয়েছে আর দু পিস মিট। আর বলে রাখি বন্ধুরা, কৃষ্ণা মিউজিকের নিউ মেশিন, সেটা নিউ মেশিন কী হতে পারে, সি এইচ আট আঠেরো হাজার, সেই ভাইরাল মেশিন, এখন ট্রেন্ডিং মেশিন। আমাদের সওরার হাটে কৃষ্ণা মিউজিক এই মুহূর্তে ব্যবহার করছে সেই ভাইরাল মেশিন। আর কেমন কি কৃষ্ণা মিউজিকের প্রেসার অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর এমন সুন্দর ব্লগ ভিডিও যদি দেখতে চাও, সৈকত বক্স ব্লগার ইউটিউব চ্যানেলের মাধ্যমে সাবস্ক্রাইব করবে। চলো।
अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
Barman music present Chandipur থেকে D J B M music centre সাত মাইলসে।
বন্ধুরা দেখতে পাচ্ছ কৃষ্ণা মিউজিকের মেশিন সেট আপ, একদম পাওয়ারফুল সব মেশিন, র্যাক চালানো বাদ বাকি সব মেশিন দেখতে পাচ্ছ। এই র্যাকের মেশিন আর এটিআই বারোশো মেশিন। আর এটা কি মেশিন তোমরা অবশ্যই জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে এই দুটো মেশিন। আর সেই টপিক মেশিন যে বর্মন মিউজিক যে ব্যবহার করে সিএইচ আট হাজার, দেখতে পাচ্ছ সিএইচ আঠারো হাজার দু পিস রয়েছে কৃষ্ণা মিউজিকের। আর সিএ টোয়েন্টি এক দুই আর সেই ডট টোয়েন্টি। আর অবশ্যই কারোর যদি নাম্বার লাগে অবশ্যই স্ক্রিনশট তুলে নিয়ে নিতে পারো। আর সারিবদ্ধ দেখানোর চেষ্টা করবো যে স্টেবিলাইজার এক দুই তিন চার পিস বিশাল মাপের। আর নিচে সিএ টোয়েন্টি এক দুই তিন চার, দেখো কৃষ্ণা মিউজিকের সিএ টোয়েন্টি। আর এই বক্সের লুক বক্সের, এখানে ছ পিস চলছে, চার পিস বেস আর দু পিস মিট।
Barman music present Chandipur say Afzal remix Keshpur say.
Afzal Remix.